আলাইকুম দর্শক, আজকে বসুন্ধরা ক্রিকেট খেলা চলতেছে,
মিলাই নেব। দেলোয়ার, শাহজাদা, মামুন, লিখন, হুমায়ুন, সঞ্জু, আবির, হাসান, নাজমুল, সুমন, ফরিদ।
আর উপহার দিতেছে লেন্ডনা বসুন্ধরা গুরু মেডেল দিতেছে, একজন একজন করে সবাইকে গলায় দিতেছে।
আপনারা ইতিমধ্যে দেখলেন রানার্স আপ খেলোয়াড়দেরকে মেডেল দিয়ে বরণ করা হচ্ছে। এরপর চ্যাম্পিয়ন দলের টিম রেডি থাকবেন।
সবাই ভিডিওটি দেখতে থাকুন,
আমি যে নামে সিরিয়াল বলবো ওইভাবে আসার চেষ্টা করবেন।
যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন।
Champion team, champion team mister Zahed, এই চ্যাম্পিয়ন টিমগুলা মিস্টার জায়েদ, যদি কোনো একটা নাম চেঞ্জ হয় আপনারা মিলাই নেবেন দলের ভিতরে, তাহলে আমার সময়টা save.
Basar vloging. তো আসলে সকাল ধরে শুরু হয়েছে, আমি ছিলাম না, সকালে ভিডিও করলাম।
Mister Zahed, mister Sabbir, mister Sabbir, mister Rubel, এত রুবেল এইখানে, মিস্টার রুবেল, মৃধা, মৃধা, রাশেদ।
যখন খেলাটা হয় স্টার্ট হয় তখন আমি ছিলাম না, আমি একটু বাইরে গেছিলাম ইমার্জেন্সি কাজে। তো ভিডিওটি আপনাদের থেকে কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।